এটা শুধু চিকিৎসা অনুদান। আমরা এই বর্তমান কমিটি, বর্তমান কার্যনির্বাহী কমিটি, আমরা কিন্তু আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে এ পর্যন্ত যতগুলা দরখাস্ত আমাদের অফিসে দেওয়া হয়েছে, আমরা মোটামুটি প্রতিটা দরখাস্তই যতটুকু পারি দেওয়ার চেষ্টা করছি। কারণ আমরা এই কমিটি আমরা চাই শ্রমিকের জন্য আমরা সেবা করতে পারি। সংগঠন শ্রমিকের, আর এই শ্রমিক সংগঠন কিন্তু সেবামূলক প্রতিষ্ঠান। আমরা শ্রমিকের নেতৃত্ব দেওয়ার জন্য আসছি, আমরা যেন শ্রমিকের সেবা দিতে পারি। অতীতের কমিটিগুলো যেভাবে নেতৃত্ব দিচ্ছে সেই নেতৃত্ব আমরা দিতে চাই। তো আপনারা যতটুকু আমরা দিতে পারতেছি আলহামদুলিল্লাহ এটা নিয়ে যাবেন। আর নেতাদের জন্য দোয়া করবেন, সংগঠনের দিকে আপনাদের আপনারা সুদৃষ্টি রাখবেন। আমরা যেন সামনের দিনে আরো ভালো কিছু করতে পারি, আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের বিপদে আমাদের যেন ভালোভাবে সহযোগিতা করতে পারি, এই দোয়াটুকু করবেন। এমনকি সকল শ্রমিককে বলবেন যারা কার্ড নবায়ন করেনি তারা যেন কার্ডগুলো নবায়ন করেন।